তো চলো তোমাদের সাথে আজকে শনি পুজোর সিন্নির রেসিপিটা শেয়ার করি। প্রথমেই কাঁঠালগুলোকে কিন্তু ভালোভাবে চালনে সেকে রস বের করা হয়েছে। সেম প্রসেসে কলা এবং আমগুলোকেও ছেঁকে নেওয়া হয়েছে। তারপর এতে মিক্স করা হয়েছে পরিমাণ মতো দুধ। এটা আগে থেকেই ঘন করে জাল করে নেওয়া ছিল। এরপরে দেওয়া হয়েছে নারকেল কোড়া পরিমাণ মতো। এরপর এতে অ্যাড করা হয়েছে লেবুর রস, আর এই লেবুর রসটা একটু বেশি পরিমাণেই লাগে। তারপর বাকি যে জলটুকু ওটা কিন্তু ফ্রিজের ঠান্ডা জল দেওয়া হয়েছে। তারপর দেওয়া হয়েছে আদা বাটা। আর এখানে ওই যে ভোগে যে আটাটা দিয়েছিল ওটাকে ভালোভাবে দুধের সাথে মিক্স করে নেওয়া হয়েছে। তারপর চালনে সেকে নেওয়া হয়েছে। এতে করে আর এটার মধ্য থেকে কোনো রকমের দলা পাকিয়ে যাবে না। আর তারপরে অ্যাড করা হয়েছে কেটে রাখা ফলগুলো। এখানে আম, শসা, আপেল এবং লিচু আছে। আর এই ফলগুলো কিন্তু কিউব করে কাটা হয়েছে। তো এবার টেস্ট করার পালা। আর আমি একটু টেস্ট করে দেখি তো কেমন হয়েছে। একদম ফাটাফাটি।